শ্রদ্ধাভাজন সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের অন্যতম ভাইস প্রেসিডেন্ট মজলুম জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু উপস্থিত আছেন। আমাদের ভুয়াপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান বন্ধুবর, আমাদের ভুয়াপুর থানা বিএনপির সংগ্রামী উপদেষ্টা, সাবেক সভাপতি ফলদা ইউনিয়ন বিএনপির শ্রদ্ধেয় নেতা আবুল সরকার সাহেব উপস্থিত আছেন। আমাদের মাঝে ফলদা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক শিমু তালুকদার, সাবেক চেয়ারম্যান উপস্থিত আছেন। আমাদের ফলদা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোনায়েম খান সহ উপস্থিত আছেন আমাদের শরণ দত্ত বাবু, আমাদের পরিচালক আজকের এই মিটিংয়ে সম্মানিত প্রধান শিক্ষক, বিএনপি এবং বিএনপি সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে বসে আছেন সনাতন ধর্মের ভাই এবং মা বোনেরা, মুসলমানদের জানাই আলাইক সালাম, হিন্দুদের নমস্কার। আমার পূর্ববর্তী বক্তারা অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, আমরা শুনলাম। সকলের বক্তব্যের সাথে আমি একমত পোষণ করছি। আমি বলতে চাই, আজকে যা নির্বাচনী জনসভায় আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা যারা হিন্দু ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সকলেই তার সম্বন্ধে অবগত আছেন। উনি কেমন মানুষ আপনারা তার সম্বন্ধে ভালো জানেন। বিশেষ করে বলতে চাই, আজকে আমাদের মাঝ থেকে নাই হারিয়ে গেছেন সাবেক চেয়ারম্যান ছিলেন ইউনিয়নের আমাদের এক শ্রদ্ধেয় বাবু শ্যাম শঙ্কর দত্ত ছিলেন। তার সাথে অনেক সুসম্পর্ক ছিল আমাদের এই আমাদের নেতার সাথে। যতবার এমপি হয়েছে, যতবার মন্ত্রী হয়েছে, কিন্তু শ্যামবাবুর বাড়িতে প্রথম এসেছেন। আপনারা সকলেই তার জ্বলন্ত সাক্ষী প্রমাণ। সেই সাথে যোগ করতে চাই, আমাদের শরৎ দত্ত বাবু সাহেব কিছু উন্নয়নের কথা বলেছেন। এই জায়গায় যে আমাদের মুসলমানদের মসজিদ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি মসজিদ স্থান, তাই না, ঘর। আর আমাদের হিন্দু ভাইদের জন্য হচ্ছে যেখান দাঁড়িয়ে কথা বলছে নাট মন্দির, তাই না, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ঘরটি। অনেক সুন্দর কথা বলেছেন। আমি সেই সাথে বলতে চাই, আপনারা জানেন আমাদের নেতা যখন জেলখানায় ছিলেন, সতেরোটি বছর মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে রেখেছিলেন, তাই না? তার কোনো কিন্তু দুর্নীতি পায় না ছিল না, কিন্তু উনি ইচ্ছা করলে কিন্তু তিনবার এমপি ছিলেন, একবার মন্ত্রী ছিলেন, কোটি কোটি টাকার মানুষ হতে পারতেন, বাড়িতে পারতেন না? তুমি অনেক কিন্তু ঢাকা শহরে বাড়ি গাড়ি করতে পারতেন, বিদেশেও করতে পারতেন, কিন্তু আল্লাহ রহম, আমরা কসম খেয়ে বলতে পারি আব্দুল সালাম পিন্টু সাহেব এই বাংলাদেশে কোনো বাড়ি নাই, গাড়ি নাই, জমি নাই বাংলার মাটিতে দুর্নীতি করে নাই, দুর্নীতি করে না বিধায় সৃষ্টিকর্তা আছে বিধায় আপনাদের দোয়া কিন্তু আমরা নেতাকে ফিরিয়ে পাওয়ার কথা না, তাই না? কিন্তু আপনারা দোয়া করেছিলেন বিধায় সকলের দোয়ায় সৃষ্টিকর্তা আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন আমাদের এই নেতাকে, তাই না? সেই জন্য বলি আমাদের নেতা কোনো কিন্তু সন্ত্রাস পছন্দ করে না, আপনারা সকলেই বলেছেন, তাই না? পাঁচই অগাস্ট যখন একটি স্বৈরাচারী সরকারের পতন হয়, উনি ফোন করে বলেছেন, সকালবেলা আমি তখন দাঁতে ব্রাশ করি, কাঁঠাল তলায় দাঁড়িয়ে, ভুট্টু তোমরা কোথায় আছো? শুধু আমার কাছে না, আমাদের বিএনপি যারা নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দ আছে, উনি বলছেন, উচ্চকণ্ঠে বলছিলেন, ভুট্টু আমার জন্য কোনো হিন্দু ভাইদের কোনো ক্ষতি না হয়, সনাতন ধর্মের জন্য কোনো ভাই বোনের ক্ষতি না হয়, তোমরা যা পাহারা দাও তাদের বাড়ি ঘর নাট মন্দির আছে, তোমরা পাহারা দাও। আমরা নেতার কথা নির্দেশে মেনে আমরা কিন্তু আপনারা দেখেছি তার চলন্ত সাক্ষী। আমার বাড়ি ভুয়াপুরে, ভুয়াপুর বাজারে যারা জানি যে অনেকে লক্ষ্য করছে, আমি ব্যবসা বাণিজ্য করে সেদিন আটটা নটার সময় আমরা লক্ষ্য করেছিলাম আমরা কি ভূমিকা রেখেছিলাম, তাই না? ফলদার বাড়িতে যারা আমাদের বিএনপি নেতা কর্মী আছে কি ভূমিকা রেখেছে তার চলন্ত সাক্ষী আপনারা, তাই না? তাই আমরা বলতে চাই, আমরা আমাদের মধ্যে কোনো বিদ্বেষ নাই, আমরা সকলেই ভাই ভাই। বিগত দিনে যেভাবে আমরা বসবাস করেছি হিন্দু মুসলিম বারা, আগামী দিনেও আমরা এই সমগ্র সৃষ্টি করে ভালো রেখে আমরা বসবাস করতে চাই, তাই না ভাই আমার? আজকে আমাদের আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে নাই, আছে আওয়ামী লীগ কিন্তু অনেক ভালো মানুষ আছে, ভোটার আছে না? আপনাদের মাঝে নিবেদন করছি, আমাদের নেতা কেমন মানুষ তা আপনারা জানেন। আপনারা অনেক নেতারাই আমাদের হিন্দু ভাইরা বলেছেন, এবার তারা এই নাট মন্দিরে দাঁড়িয়ে কিন্তু কথা দিয়েছেন, তাই না? আমরা বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি, আমাদের ভোট অবশ্যই আজকে ধানের শীষে দিবেন। তাই বলতে চাই, এই অনেক অসমাপ্ত কাজ ফলদার বাড়িতে আছে, বাজার আছে, আমাদের নেতা কিন্তু কাজের মানুষ, তাই না? আপনারা জানেন আমাদের নেতা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, এমন তার হাতের ছোঁয়া লাগে নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান না, মন্দির, কোনো মন্দির নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, গোরস্থান নাই যে না তার কোনো উন্নয়নে হাতের ছোঁয়া নাই, ছোঁয়া লাগে নাই, তাই না? তাই বলতে চাই, আপনাদের মাঝে নিবেদন করতে চাই, আগামী বারো তারিখে আমাদের এই জননেতা আব্দুল সালাম পিন্টুকে বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ভুয়াপুর গোপালপুরের উন্নয়নের যাত্রাকে আপনারা অব্যাহত রাখবেন, তাই না আমার? তাই সর্বশেষে আবারও আরেকবার হাত তুলে আমরা একটা কথা দিবেন, দেখান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।